মাননীয় প্রধান বিচারপতি হাইকোর্ট পরিষ্কার করে বলে দিয়েছেন, 8 সপ্তাহ টাইম দিলাম, অর্থাৎ প্রায় 2 সপ্তাহ হয়ে গেছে, আর 6 সপ্তাহ আছে। তার মাঝেও ফের মামলাটা স্পেশালভাবে উঠেছিল। সেটা কি এখন দেখা যাচ্ছে বেকার শিক্ষক ভার্সেস স্কুল শিক্ষক, এই দুজনের মামলা, কিন্তু সেই স্কুল শিক্ষকদের পাশেও চলে এসছে একটা অদ্ভুত হাত চলে এসছে, হাত বাড়িয়ে দিয়েছে শিক্ষা দপ্তর। অর্থাৎ শিক্ষা দপ্তর এটা না জেনেও জানছে না বা জেনেও জানছে না, এমন একটা ভাব করছে। এবং যেহেতু হাইকোর্টের প্রধান বিচারপতি খুব ভালো অবজারভেশন করে বলে দিয়েছেন যে DI, district inspector of school, কোনো তদন্তকারী অফিসার নয় এবং তাদের কাজ হচ্ছে কে 10টা থেকে বা 11টা থেকে 4টে পর্যন্ত তাদের ডিউটি। তাহলে তারা স্কুলে যেতে পারবে, কিন্তু তারা তো কে বাড়িতে কি পড়াচ্ছে সেটা তো একটা তদন্তকারী অফিসার হিসাবে ডিআই বা ডিআইয়ের অধীনস্থ তারা তো যেতে পারে না। সুতরাং প্রধান বিচারপতি বলেছেন যদি এর সুরাহা করে না দেন, শিক্ষা পর্ষদকে বলে দিয়েছে, পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তরকে বলে দিয়ে যদি এর সুরাহা করে না দেন, অর্থাৎ যেগুলো কমপ্লেন এসেছে যারা একেবারেই পড়াতো নিজের বাড়িতে, কোট আনকোট যারা পড়াতো নিজের বাড়িতে, সেগুলো হাতে নাতে ধরা পড়েছে এবং একটা সংস্থা যারা প্রাইভেট টিউশনি পড়ায় বেকার, তারা সেটা নিয়ে ডিআইয়ের শরণাপন্ন হয়েছিল, ডিআইদের শরণাপন্ন হয়েছিল, কিন্তু ডিআইরা কোনো মাথা ব্যথা দেখা যায়নি, তাদের কোনো মাথা ব্যথা নেই এবং শিক্ষা দপ্তরের কোনো মাথা ব্যথা নেই। সেই জন্যেই মাননীয় প্রধান বিচারপতি বলে দিয়েছে তাহলে আমি কিন্তু এজেন্সি নিয়োগ করতে বাধ্য হব, অর্থাৎ যে কোনো একটা বেসরকারি সংস্থাকে দিয়ে, বেসরকারি যে যারা এজেন্সি, বেসরকারি যারা মানে অনুসন্ধানকারী আর কি, তাদেরকে দিয়ে দেবো, কিন্তু পিছনে লাগিয়ে দেবো যে কারা কারা পড়ছে, কারা কারা পড়াচ্ছে, সেটা একেবারে প্রমাণসহ আমাদের কাছে, আমার কাছে সরাসরি জমা দিন। এতেই ঘুম উড়ে গেছে শিক্ষা দপ্তরের, ঘুম উড়ে গেছে কিছু শিক্ষক কাম রাজনীতিবিদ যারা স্কুলে হয়তোবা কম যান কিন্তু রাজনীতিটা একটু বেশি করেন। মাফ করবেন, আমি কিন্তু কোনো দিন এরকম করিনি। এবং এটা হচ্ছে কি যে এতে ডিআইদেরও ঘুম চলে গেছে এবং শিক্ষা দপ্তরের ঘুম চলে গেছে, কারণ এতে কিন্তু পরিষ্কারভাবে ধরা পড়বে এজেন্সির হাতে কারা কারা টিউশনি পড়াচ্ছে। সুতরাং রাজ্য সরকার এতে কিন্তু খুব কোণঠাসা হয়ে গেছে। 1 নম্বর কোণঠাসা SLST নিয়ে 16 জুলাই কি হয়, তারপরে এই OBC A B নিয়ে সেটাও কি হয়। সুতরাং শুধু দেখতে থাকুন।